কালকে বাপের বাড়ি যাব, তো আমি আর আমার জা মিলে বিকালের দিকে একটু মাঠে এসেছিলাম। মাঠে আমাদের পুঁই শাক, পাট শাক এগুলো খাওয়ার জন্য কিন্তু লাগানো হয়েছে, তো ভাবলাম বাড়ি যাওয়ার সময় কিছু নিয়ে যাব, কারণ আমাদের ওইদিকে তো সার ছাড়া এরকম টাটকা সবজি পাওয়াই যায় না। আমি দেখো জমির মধ্যে ঢুকে গেছি, আর পুঁই শাকগুলো না খুব সুন্দর হয়েছিল, পুরো মনে হচ্ছিল তেল মাখিয়ে রাখা হয়েছে। পুঁই শাক দেখো কিছু কিছু জায়গায় কিন্তু লাগানো হয়েছে, পুরো একভাবে কিন্তু লাইন দিয়ে লাগানো হয়নি। আমি পুঁই শাকের মাথাগুলো একটা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, আর এখানে কিন্তু বেশ ভালো ভালো পুঁই শাকগুলো হয়েছে। এর পাশেই কিন্তু পাট শাক লাগানো হয়েছে, মানে পাশের জমি। পুঁই শাকটা তুলে আমরা পাট শাক তুলতে যাবো। আর দূরে দেখো কত পাট শাক লাগানো হয়েছে। ওখানে সব জমিটুকু কিন্তু আমাদের না, কিছুটা আমাদের অংশ। শাকগুলো না একটু বড় বড় হয়ে গেছে, আর একটু যখন ছোট ছিল তখন কিন্তু বেশি ভালো খেতে লাগতো। তো এখান থেকে দেখে দেখো ভালো ভালো কচি কচি পাতা কিন্তু কিছু তুলে নিচ্ছি। এই পাট শাক দিয়ে কিন্তু ডাল খেতে খুব ভালো লাগে। মাঠে থেকে গিয়ে আমি কিন্তু আবার একটু ডাক্তার দেখাতে যাব, সেই কারণে কিন্তু একটু তাড়াহুড়ো করছিলাম। যা আর আমি দুজনে মিলে কিন্তু পাট শাকটা তুলছিলাম। আর চারিদিকে দেখো পরিবেশটা কতটা সুন্দর লাগছে। অনেকদিন পর কিন্তু আমি মাঠে এসেছি, বিয়ের পর পর একবার এসেছিলাম আর তারপরে এই আরেকবার। আমাদের মাঠের জমি কিন্তু বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাছাকাছি। বিকালের দিকে মাঠের পরিবেশটা সত্যি এত সুন্দর লাগছিল না, মনে হচ্ছিল এখানেই থেকে যাই। মাঠ থেকে ফিরে কিন্তু ডাক্তারও দেখাতে চলে এসেছি, আর পরের দিন সকালবেলা দেখো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকের ব্যাগগুলো কিন্তু বেশ অনেক ভারী হয়েছে, আমি নিয়েই যেতে পারছিলাম না। শেষমেশ দেখলাম আমাদের পাশের বাড়ি একজন সাইকেল নিয়ে যাচ্ছিল, তো ওনাকে বললাম আমার ব্যাগটা একটু গাড়িতে তুলে দিতে। সেই মতো দেখো আমার ব্যাগটা কিন্তু গাড়ি পর্যন্ত এগিয়েই দিল। দেখেছো ব্যাগ দুটো কিন্তু পুরোই ভরা। এরপর দেখো টোটোতে করে কিন্তু স্টেশনের দিকে চলে যাচ্ছি। রোদটা দেখেই বুঝতে পারছো গরম আজকে কিন্তু বেশ ভালো পড়েছে। স্টেশনে গিয়ে কিন্তু অনেকক্ষণই ট্রেনের জন্য ওয়েট করছিলাম, কারণ ট্রেনটা অনেকটাই লেট ছিল। অনেকক্ষণ ওয়েট করার পর ট্রেনটাও কিন্তু চলে আসলো। ট্রেনের কোনো মতে জানলা ধারে সিট পেয়েছি, কিন্তু উল্টো দিকটায়, মানে যেদিকটা একদমই হাওয়া আসছিল না। জানলা থেকে বাইরের দিকটা দেখো কতটা সুন্দর লাগছে। বেশ অনেকক্ষণ বসে থাকার পর কিন্তু আমি দমদমে চলে এসেছি। গরমের জন্য না শরীরটা একদমই ভালো লাগছিল না। তো দেখো আমি স্টেশনে নেমে কিন্তু বোনের জন্যই দাঁড়িয়ে আছি। বোন কিন্তু এখনো দমদম এসে পৌঁছুনি। আর ওই দেখো বলতে বলতে বোনও চলে এসেছে, সঙ্গে দেখছি ছোটু এসেছে। আর আমি না ওদের দেখে বলছি তোরা ব্যাগগুলো নেই, আমি আর পারছি না। এরপর বস্তা দুটো ওদের হাতে তুলে দিলাম, আর ছোটুকে বলছিলাম ওই ভারী ব্যাগটা তুই নিবি। ব্যাগগুলো সবাই মিলে একটু ভাগাভাগি করে নিলাম। আর আজকে না আমার শরীরটা ভীষণই খারাপ লাগছিল, তো সেই কারণে নামার পর না মুখে চুখে একটু জলও দিয়েছিলাম। দমদমে নামার পর দেখছি খুবই মেঘ করেছে, তো ভাবছিলাম বৃষ্টিই হবে। একটা নিয়ে যখন ওভারব্রিজটা পার করছিলাম তার মধ্যেই দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়লো। এই হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি নামার জন্য কিন্তু আমরা সবাই ভিজে গেছি। আর যেহেতু স্টেশনে প্রচুর ভিড় ছিল তাই দাঁড়ানোরও কিন্তু জায়গা ছিল না। বৃষ্টির মধ্যে কোনো মতে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, আর দেখো পুরো ভিজে গেছি। এরই মধ্যে ট্রেনের খবরও কিন্তু হয়ে গেছে, আর আমরা না ট্রেনে উঠেছি ঠিকই কিন্তু কোথাও জায়গা পাইনি, শেষমেশ ভ্যান্ডারে উঠে পড়লাম। শুধুমাত্র আমরা না, এখানে কিন্তু অনেক মানুষই উঠেছে। আর আমরা যখন আমাদের স্টেশনে আসলাম, এসে দেখছি এখানে কোনো বৃষ্টিই হয়নি। চারিদিকটা দেখো পুরো শুকনো, কোনো রকম কিন্তু মেঘও করেনি। এখানে কিন্তু নেমে বেশ গরমই লাগছিল, কারণ রোদটা তো দেখতেই পারছো। স্টেশনে নামলে কিন্তু মনের মধ্যে কেমন যেন একটা শান্তি পায়, আর বেশ মজাও কিন্তু লাগে। হেঁটে হেঁটে এবার বাড়ির দিকে যাচ্ছি, আর রাস্তায় না একটা আইসক্রিম কাকুর সাথে দেখা হলো, তো বোন আবার আইসক্রিম খাবে, তো ওদের আবার আইসক্রিম কিনে দিলাম। আমি কিন্তু আর আইসক্রিম নিইনি, বোনের থেকেই কিন্তু কিছুটা খেয়েছি। স্টেশন থেকে বাড়ি যেহেতু খুব একটা দূরে না, সেই কারণে দেখো হেঁটে হেঁটে আইসক্রিম খেতে খেতেই কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। দুবার আইসক্রিম খেয়েছি, আর বোন এদিকে বলছে দেখো পুরো আইসক্রিমটাই নাকি আমি খেয়ে নিয়েছি।